এইবার shakibkhan নিয়ে আসলো নতুন রূপে, সিনেমার নামটি হলো তুফান। জনপ্রিয় নায়ক shakibkhan বলেছে এই সিনেমাটি হতে চলেছে সুপারহিট। ইতিমধ্যেই আমরা সিনেমার ট্রেলার দেখে বুঝতে পারলাম ছবিটি সুপারহিট হতে চলেছে।
আকাশে পাতালে কই তুফানের হুঙ্কারে জোয়ালায় যে ডর
জনপ্রিয় নায়ক shakibkhan এর এই তুফান সিনেমাটি হয়েছে সম্পূর্ণ বাইরে দেশে, এ কারণে বোঝা যায় shakibkhan এর সিনেমাটি হতে চলেছে সুপারহিট।
না রয় সর্বশাসনে ভয় জোর ক্ষমতায় যে হারে না।
পরিচালক রায়হান রাফি বলে shakibkhan এর জন্য আমাদেরকে বাইরে দেশে সিনেমা করার সুযোগ পেয়েছি, আর এই সুযোগটা পেয়েছি শুধুমাত্র নায়ক shakibkhan এর জন্য।
রয় সর্ব আমলে রয় হিংস্র লহরে
নায়ক shakibkhan এর আগে আরও অনেকেই নায়ক ছিল, কিন্তু কেউ বাইরে দেশে সিনেমা করতে চান্স পায়নি। তাই বলিউড তারকা নায়ক shakibkhan তৃতীয় সিনেমা উপহার দিতে চলেছে আমাদের কাছে। এই সিনেমাটিতে shakibkhan এর লুক ছিল অন্যরকম, এটা দেখার মতো দৃশ্য ছিল। আর সিনেমাটিতে রয়েছে ভিলেন অনেকেই।
মেনে নিয়ে শুধু তুফান আকাশে পাতালে কই
সো কলেজার ভাই ব্রাদার, shakibkhan এর নিউজ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, যাতে করে আপনি সবার আগে নোটিশ পেয়ে যান।